এক পাগল দেখেন কই উঠেছে, উঠে দেখেন এই ফিলিস্তিনির পতাকা নিয়ে।
দর্শক, আমরা হাঁটতে হাঁটতে এখন টিএফসিতে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা টিএফসির বিল্ডিং এবং এটা হচ্ছে রাজু ভাস্কর্য। আপনারা দেখতে পাচ্ছেন রাজু ভাস্কর্যের উপরে কিভাবে ফিলিস্তিনি পতাকা উঠতেছে। দর্শক, আমরা এখন রাজু ভাস্কর্যের সামনে যাব এবং এখানেও আমরা কিছুক্ষণ থাকবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। লাইটটা তো ওই সাইড, আমাদের ওই পাশে না রাখা। দর্শক, রাজু ভাস্কর্য আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাজু ভাস্কর্যের উপরে কি পরিমাণ মানুষ ফিলিস্তিনি পতাকা উড়াচ্ছে। আমরা এখন রাজু ভাস্কর্যের সামনে যাবো এবং আরো কিছু কাজ করার চেষ্টা করবো।